এটি ত্বকে ব্যবহারের সঙ্গে সঙ্গে ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হয়ে ত্বক ফর্সা উজ্জ্বল হবে। যাদের মুখের ত্বকে মেস্তার দাগ, ব্রণের কালো দাগ ছোপ, রোদে পোড়া কালো দাগ ছোপ পড়ে একেবারে বাজে অবস্থা, তারা এই রেমেডিটি ব্যবহার করুন। মুখের ত্বক দাগহীন, ফর্সা, উজ্জ্বল হবে। রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো কফি। কফি ত্বকের দ্বিগুণ উজ্জ্বলতা বৃদ্ধি করে, মুখের ত্বকের কালো দাগ ছোপ দূর করে। বিশেষ করে যাদের মুখের ত্বকে কঠিন মেস্তার করা দাগ আছে, এই দাগগুলো খুব সহজেই দূর করে দেয়। এখানে এক চা চামচ পরিমাণ কফি নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দেব খাবার চিনি। খাবার চিনি ত্বকে ব্যবহারে ত্বক টান টান হয়। যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে গেছে, চামড়া একটুতেই কুঁচকে গেছে, তারা অবশ্যই খাবার চিনি ত্বকে ব্যবহার করুন। ত্বক টান টান ফর্সা উজ্জ্বল করবে, ত্বক থেকে বয়সের ছাপ দূর করে দেবে খাবার চিনি। এখানে এক চা চামচ পরিমাণ কফির সঙ্গে এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এরপর এখানে তিন নম্বর উপকরণটি অ্যাড করে দেব। তিন নম্বর উপকরণটি হলো নারকেল তেল। নারকেল তেলের পরিবর্তে আপনারা এখানে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারেন। অনেকেই ত্বকে নারকেল তেল ব্যবহার করতে ভয় পান, তারা অবশ্যই নারকেল তেলের পরিবর্তে একটি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবেন। দুইটি ত্বকে সেম কাজ করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বক সফট এবং কোমল রাখবে, ত্বক থেকে বয়সের ছাপ দূর করে ত্বক টান টান ফর্সা উজ্জ্বল রাখবে। নারকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুল একটি অ্যাড করে দেবেন রেমেডি তৈরির জন্য। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি চার নাম্বার হলো অ্যালোভেরা জেল। এখানে আমি কেনা অ্যালোভেরা জেল অ্যাড করলাম, আপনারা চাইলে গাছের অ্যালোভেরা জেল অ্যাড করতে পারেন। অনেকের আছে অল্প বয়সে ত্বক রুক্ষ, শুষ্ক, বেজান হয়ে যায়, ত্বকের একেবারে উজ্জ্বলতা কম, তারা অবশ্যই অ্যালোভেরা জেল ত্বকে ব্যবহার করবেন। ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে ত্বক একেবারে সফট এবং কোমল বাচ্চাদের মতো থাকবে। এরপর এখানে পাঁচ নম্বর অ্যাড করে দিচ্ছি লেবুর রস। যারা ত্বকে লেবুর রস ব্যবহার করতে ভয় পান, তারা এখানে টমেটোর রস অ্যাড করতে পারেন। লেবুর রস এবং টমেটোর রস দুটি ত্বকে ব্লিচের কাজ করে, ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে ত্বক দ্বিগুণ উজ্জ্বল ফর্সা করে। লেবুর রস অথবা টমেটোর রস এখানে অ্যাড করে দেবেন এক চা চামচ পরিমাণ। ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে করবে টমেটো এবং লেবুর রস। এরপর ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। কফি, লেবুর রস, নারকেল তেল, অ্যালোভেরা জেল, খাবার চিনি, পাঁচটি ভালোভাবে মেশানোর পর এখানে লাস্ট একটি উপকরণ আমি অ্যাড করে দিচ্ছি, সেটি হলো বেসন। বেসনের পরিবর্তে আপনারা এখানে ভাতের চালের গুঁড়া অ্যাড করতে পারেন। বেসন অথবা চালের গুঁড়া দুইটির মধ্যে যে কোনো একটি এখানে আপনারা অ্যাড করে দেবেন রেমেডির সঙ্গে। এরপর ভালোভাবে মিশিয়ে নেবেন। বেসন ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে করে। আমাদের মুখের ত্বকে প্রচুর পরিমাণ কিন্তু লোম থেকে থাকে ছোট বড়। এর লোমকূপের গোড়ায় ধুলা বালি জমে ফর্সা ত্বকও অনেক সময় কালো দেখায়। এভাবে বেসন অ্যাড করে রেমেডি তৈরি করে ত্বকে ব্যবহার করবেন, ত্বক ফর্সা উজ্জ্বল হবে, ত্বক পরিষ্কার হবে। আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা আপনাদের মুখের ত্বকে ব্যবহার করবেন। মুখের ত্বকের পাশাপাশি আপনারা কিন্তু এই ফেস প্যাকটি হাতে, পায়ে, ত্বকে, ঘাড়, গলায়ও ব্যবহার করতে পারেন। শরীরের যে কোনো অংশেই চাইলে এটি ব্যবহার করতে পারেন। এতে করে আপনার শরীরের যে কোনো অংশের ধুলা বালি ময়লা পরিষ্কার হয়ে ত্বক চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল হবে। মুখের ত্বকের জন্য এটি কিন্তু খুব উপকারী যাদের মুখের ত্বকে মেস্তার দাগ আছে। মেস্তার দাগ, ব্রণের কালো কঠিন দাগ তুলে দেবে এই কফির ফেস প্যাকটি। এটি ত্বকে লাগিয়ে রাখবেন অন্তত পক্ষে দশ মিনিটের মতো। দশ মিনিট রাখার পর লেবুর খোসা দিয়ে এভাবে স্ক্রাব করে নেবেন। যদি আপনারা লেবুর খোসা না পান, টমেটোর একটি টুকরো দিয়েও আপনারা ঠিক এভাবে এই কাজটি করতে পারেন। এভাবে এক মিনিটের মতো আপনারা স্ক্রাব করে নেবেন। এতে করে ত্বকের গভীর থেকে ময়লা দূর হয়ে ত্বক ফর্সা উজ্জ্বল দেখাবে। ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করে দেবে আপনার ত্বক। দশ মিনিট রাখার পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। আমি যেভাবে হাতে করে দেখালাম ঠিক এভাবে আপনারা মুখের ত্বকে, হাতে, পায়ে, শরীরের যে কোনো অংশে এটি দশ মিনিট ব্যবহার করবেন। সপ্তাহে অন্তত একদিন নারী পুরুষ সকলে এই ফেস প্যাকটি ব্যবহার করে মেস্তার দাগ, ব্রণের দাগ দূর করে দাগ মুক্ত ফর্সা উজ্জ্বল ত্বক পেতে পারেন।